যে কোনো অকেশনে সর্বপ্রথম আমাদের মাথায় যে জিনিসটা আসে সেটা হচ্ছে একটা ডেজার্ট। আর সময়ের স্বল্পতার কারণে আমরা চেষ্টা করি যে জিনিসটা খুবই কম সময়ে বানানো যায় সেটাই। তাই আজকে দশ মিনিটে বানানো যায় এমন একটা ডেজার্ট নিয়ে হাজির হলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ওয়ান থার্ড কাপ নিয়ে নিলাম কনডেন্স মিল্ক, আর এটা হচ্ছে হুইপ ক্রিম। আমি কাপ দিয়ে দেখাচ্ছি, এক কাপ পুরোপুরি ভরে আমি নিয়ে নিই, কিছুটা বাকি ছিল। এখন দেখেন এক কাপ দিয়ে দিলাম কোকোনাট। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি দেড় কাপ কোকোনাট ইউজ করব। প্রথমে এক কাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আরও আধা কাপ আমি দিয়ে দিব। এই যে দেখুন আরও আধা কাপ দিয়ে দিলাম। এখন ধৈর্য সহকারে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি আপনাদের কাছে একটু বেশি ড্রাই মনে হয় তাহলে আর একটু হুইপ ক্রিম অথবা কনডেন্স মিল্ক অ্যাড করে নিতে পারেন। এই জিনিসটা কিন্তু বেশি ড্রাই হলে হবে না। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক কি অবস্থা হলে আপনারা বুঝবেন। এই যে দেখুন, মথে নেওয়া হয়ে গেলে হাতটাকে ক্লিন করে এখন আমি ছোট ছোট বল বানিয়ে নিব স্মুথ করে। এটা চাপাচাপি করার কোনো দরকার নেই, ইজিলি বলটা বানিয়ে নেওয়া যাবে। এখন আরও কিছু শুকনো কোকোনাটের ভিতরে এটাকে আমি গড়িয়ে নিব। এই যে দেখুন কত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। এভাবে চাইলে আপনারা খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন কোকোনাট ডেজার্ট, যেটা কিনা দশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। যে কোনো অকেশনে কম সময়ে আপনারা সময় বাঁচাতে এই ডেজার্টটা ট্রাই করতে পারেন। যদি বাসায় বানান তাহলে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না আপনাদের ডেজার্টটা কেমন হয়েছে আর এটার টেস্ট আপনাদের কাছে কেমন লেগেছে। এটার টেস্ট আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল, একটা লাইক তো অবশ্যই দিবেন। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সহজ রেসিপিতে আজকে এই ডেজার্টটা শেয়ার করলাম। আর দেখুন ভিতরটা কতটা লোভনীয় হয়েছে, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।